গাড়িটা কিন্তু স্মার্ট কার্ডের মালিক, আর ব্যক্তিগতভাবে আমার কাছে গাড়িটা ভালো লাগছে। আশা করি আপনারা যখন ফিজিক্যালি এসে দেখবেন আপনাদেরও পছন্দ হবে। পার্সোনাল ইউজের একটা গাড়ি। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। বর্তমানে যদি আপনারা একটা এক্স করোলা অথবা জি করোলা কিনতে যান, ম্যাক্সিমামই দেখবেন হচ্ছে রেন্টে কারে চলা, উবার পাঠাওতে চলা। তো এগুলো হচ্ছে পার্সোনাল ইউজের খুবই কম পাওয়া যায়। বাট আজকে আপনাদের জন্য যে গাড়িটা নিয়ে আসছি এটা কিন্তু একেবারে পার্সোনাল ইউজের একটা গাড়ি। বর্তমানে অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না, বিআরটি কিন্তু খুবই ঝামেলা করতেছে। ঝামেলা না, এটা আসলেই ঠিক কাজ করতেছে। সেটা হচ্ছে স্মার্ট কার্ডে মালিক হইতে হয় এবং ডাটা থাকতে হয়, এছাড়া কিন্তু তারা নাম ট্রান্সফার করতেছে না এবং মালিক উপস্থিত লাগে, যেটা আগে হয়তো ওইভাবে লাগতো না, আগে হাজির করলে হয়ে যেত। এখন যেদিন আপনি নাম ট্রান্সফার করবেন ওদিনই মালিকের উপস্থিত থাকতে হয়। তো আমার কথা হচ্ছে যে যেখান থেকে গাড়ি কিনেন এই জিনিসটা এনশিওর করে নেবেন। তো এটার হচ্ছে স্মার্ট কার্ডের মালিক আছে এবং আপনি যেদিন কিনবেন সাথে সাথে কিন্তু সেদিনই নাম ট্রান্সফারটা করে দেওয়া সম্ভব। তো অবশ্যই কষ্ট টাকায় গাড়ি কিনবেন, সব কিছু দেখে শুনে বুঝে নেওয়ার উচিত। এবং আমরা কিন্তু বর্তমানে স্মার্ট কার্ডের মালিক ছাড়া এবং ডাটা ছাড়া কোনো বিজ্ঞাপন করতেছি না। তো যেটা বলতেছিলাম, এটা হচ্ছে স্মার্ট কার্ডের মালিক, এই হচ্ছে স্মার্ট কার্ড, পেপারস আপনারা ফুললি আপ টু ডেট পাচ্ছেন। তো এটার মডেলের হচ্ছে দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশনের হচ্ছে দুই হাজার এগারো। বর্তমানে এক্স করোলা কিনতে গেলে বিশেষ করে দুই হাজার পাঁচের মডেল ম্যাক্সিমাম দেখবেন হচ্ছে দুই হাজার হয়তো বা নয় আট, ম্যাক্সিমাম দুই হাজার দশ পর্যন্ত রেজিস্ট্রেশন করা, বাট এটা হচ্ছে এগারোতে রেজিস্ট্রেশন। আর নাম্বারটাও কিন্তু অনেক সুন্দর, একত্রিশ সিরিয়াল, হ্যাঁ, ঢাকা মেট্রো গ। তো আমি আগে আউটলুকটা দেখাচ্ছি, তারপরে আপনাদের ভিতরে দেখাবো। তো এইসব গাড়ির ক্ষেত্রে আমি কিন্তু সবসময় আপনাদের এই জিনিসগুলো দেখাই যে গ্রাফিক্সটা বা যে শেপটা ঠিক আছে কিনা, জাপানি যে শেপটা। এই গাড়িটা দেখেন, এখান থেকে শুরু করে একবারে শেষ পর্যন্ত কিন্তু শেপটা জাপানি শেপটা আছে। এটা যদি বাংলাদেশে অ্যাক্সিডেন্ট হতো, এই যে শেপটা জাপানি শেপটা, এটা কিন্তু মিলানোটা একটু টাফ হতো বা বোঝা যেত আর কি, হ্যাঁ। তো এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে এই ধরনের গাড়ি তো ম্যাক্সিমাম রেন্টে কারে চলে। তো আপনি যেখানে গাড়ি দেখতে যাবেন কম বেশ দেখবেন যে আপনার এটার শেপটা আসলে মিলানো নাই। তো এনিওয়ে আমরা দেখানো শুরু করি। গাড়িতে বর্তমানে কোনো টাচ আপের কাজ নেই, কোনো রঙের কাজ নেই, মানে একটা টাকা আপনাদের রঙের পিছনে খরচ করতে হবে না। দেখতে পাচ্ছেন নর্মালি একটা শোরুমে গাড়ি থাকলে যেরকম থাকে ওই অবস্থাতে এই গাড়িটা আছে। এটা সামনের গ্লাস, পিছনের গ্লাস থেকে শুরু করে এগুলো কিন্তু অরিজিনাল পাচ্ছেন। এবং এই পাশের শেপটাও যদি আমি বলি, দেখেন এখান থেকে কিন্তু বোঝা যাচ্ছে যে কার্ভটা, গ্রাফিক্সটা এখান থেকে শুরু করে একবারে ফ্রন্ট পর্যন্ত কিন্তু অ্যাজ it is জাপানি কন্ডিশনার আছে, মানে জাপানি যে শেপটা আসে আর কি। হ্যাঁ, সো এটা দেখানোর উদ্দেশ্য কি, আপনি এই গাড়ি কেনার পরে আপনি যখন বিক্রি করতে যাবেন, আপনি কিন্তু যে দামে এখন বর্তমানে কিনতেছেন কাছাকাছি এই দামে কিন্তু সেল করতে পারবেন। বাট আপনি যদি একটা অ্যাক্সিডেন্টাল গাড়ি কিনেন, আপনি কিন্তু বিক্রি করার সময় এই দাম তো পাবেনই না, বিক্রি করতে অনেক ঝামেলা হবে। তো এনিওয়ে, এই পাশেও কিন্তু কোনোবার কোনো টাচ আপ বা রঙের কাজ নেই। তো এই হলো হচ্ছে আপনার টোটাল আউটলুক। আর আমি কিন্তু ইচ অ্যান্ড এভরিথিং দেখা দেব, তো অবশ্যই ফুল ভিডিওটা ভালো করে দেখবেন। আর ভিডিও তো কিন্তু এখন অনেক কিছু বোঝা যায় গাড়ির কন্ডিশন। লাইক আমি যদি ভিতরে দেখাই, দেখেন প্যাডগুলো কিন্তু যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন। এটা যদি রাফ অ্যান্ড টাফ ইউজ হইতো ভিডিওতে কিন্তু আপনারা বুঝতেন। এই যে এই জায়গাগুলো দেখেন, হ্যাঁ, এগুলো কিন্তু মাশাআল্লাহ ভালো neat and clean X Corolla অনুযায়ী। স্টিয়ারিংটাও দেখেন চমৎকার। এই জায়গাটা দেখেন, হ্যাঁ, এই ড্যাশবোর্ডটা দেখেন, এই পাশে দেখেন, হ্যাঁ। সো এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ হলে কিন্তু আপনারা ভিডিওতেই বুঝতে পারতেন। তো এনিওয়ে, এগুলো দেখেন, এখানে কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু নেই, এখানেও নেই। আর এখন কিন্তু বাংলাদেশে অনেক হাফ কাট গাড়ি বের হইছে, মানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, দুবাই থেকে হাফ কাট এনে ঠিকঠাক করে বিক্রি করতেছে, অনেকে না বুঝে কিনতেছেন। তো ওই ধরনের গাড়ি কিনা তো আসলে লস, রিস্কের বিষয়। এ হচ্ছে সিলিং, দেখতে পাচ্ছেন। অনেক সময় দেখবেন যে সিলিংগুলো ঝুলা থাকে, সুতাগুলো খুলে যায়, বাট এটা দেখেন মাশাআল্লাহ ভালো। এই জায়গার প্যাড যদি বলি, এখানকার কথা বলি, হ্যাঁ, তো আমার মনে হয় ভিডিওতে আপনারা বুঝে গেছেন গাড়ির সম্বন্ধে। বাকিটা তো আপনারা যখন ফিজিক্যালি আসবেন তখন আরও ভালো বুঝতে পারবেন। পিছনে যদি আমরা দেখাই, এই যে যে বিস্কিটটা থাকার কথা সেটা কিন্তু আছে। এবং এই জায়গাগুলো দেখেন, নর্মালি আপনি এক্স করোলা কিনতে গেলে এই জায়গার ম্যাক্সিমাম দেখবেন যে জম টম পরে খুবই বাজে অবস্থা হয়ে গেছে, বাট এটাতে কিন্তু এরকম কিছুই হয় নাই। এবং এই হচ্ছে সিএনজি করা। দেন আমরা যদি এই পাশের দরজার প্যাড দেখাই, দেখেন, হ্যাঁ, এই স্টিকারগুলো এখনও আছে। হ্যাঁ, তো এক হাতের গাড়ি তো, আর বিশেষ করে পার্সোনাল ইউজের গাড়িগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখবেন যে ভালো পাওয়া যায়। যে গাড়ি আপনি কিনতে যাবেন পার্সোনাল ইউজের গাড়িগুলো ভালো পাওয়া যায়। এবং এই যে দেখেন ড্যাশবোর্ডগুলো যথেষ্ট যথেষ্ট ভালো আছে। হ্যাঁ, দেখেন, ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখবেন যে আপনি এক্স করোলার ইঞ্জিন রুমটা যদি দেখেন নোংরা থাকবে, তারপর হচ্ছে দেখবেন যে মোবিল লিক হওয়া, মানে খুব একটা বাজে সিচুয়েশন থাকে। বাট এটা দেখেন যথেষ্ট ফ্রেশ আছে। হ্যাঁ, এই যে দেখেন মার্শালগুলো দেখেন, এবং এটা দেখেন, হ্যাঁ এই যে বনাটটা দেখেন। তো আমার মনে হয় ভিডিওতে মোটামুটি বোঝা যাচ্ছে, বাকিটা আপনারা যখন ফিজিক্যালি এসে দেখবেন তখন আরও ভালো বুঝতে পারবেন। তো গাড়িটা একটু স্টার্ট দেই, তো এক টাকা কিন্তু স্টার্ট হয়ে গেল। এসিটা একটু অন করি, একটু আগে লাইভ করছি, এসির কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, খুবই ঠান্ডা হয়। আর নর্মালি এক্স করোলার এসি এমনিতে অনেক ভালো হয়। তো এনিওয়ে, এ হচ্ছে স্টিয়ারিং, এ হচ্ছে স্পিডোমিটার, এ হচ্ছে ড্যাশবোর্ড। এখানে বেশ কিছু বক্স আছে, প্রয়োজন জিনিসপত্র রাখতে পারবেন। এখানে কাপ হোল্ডার আছে, এখানে আপনারা বক্স পাবেন, আর্মরেস্ট পাবেন, এখানে বক্স আছে। আজকে কিন্তু প্রচুর গরম পড়ছে, আর এসি কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। নর্মালি কিন্তু এসি দুই থেকে তিন মিনিটের মধ্যে ভালো ঠান্ডা হয়ে যায়। আবার যে এসিগুলো খারাপ ওগুলো দুই তিন মিনিটে ভালো ঠান্ডা হয়, বাট পনেরো বিশ মিনিট চালানোর পর ওটা কিন্তু গরম হয়ে যায়, তখন আর ঠান্ডা বাতাস বের হয় না। আর যেগুলো ভালো ওগুলো তো তার সমস্যা হয় না। তো যেখান থেকে গাড়ি নেবেন, যেহেতু এখন বাংলাদেশে প্রচুর গরম, এসি তো আসলে মাস্ট দরকার এবং ভালো একটা এসি দরকার গাড়ির ক্ষেত্রে। তো অবশ্যই পনেরো বিশ মিনিট ভালো করে চালিয়ে তারপরে হচ্ছে আপনি এসিটা একটু চেক করে নেবেন। আর আমার কথা হচ্ছে যে ভাই, যেখান থেকে গাড়ি নেন দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে নেবেন, দরকার হলে সার্ভিস সেন্টারে চেক করাবেন, লোক নিয়ে আসবেন। কারণ গাড়িতে ছোটোখাটো অনেক সমস্যা আছে যেগুলো হয়তোবা যে সেলার সেও জানে না। আপনি হয়তোবা নিছেন, নেওয়ার পর আপনার কাছে হয়তোবা ধরা পড়ছে, বা হয়তোবা আপনি জানেনও না, দুই চার দিন পর এমন একটা সিচুয়েশন হয়ে গেছে যে গাড়ির মেজর সমস্যা হয়ে যেতে পারে। হ্যাঁ, তো আমার কথা হচ্ছে যেখান থেকে নেবেন একটু দেখে শুনে নিলে হবে কি, আপনি একটা ভালো গাড়ি পাবেন। আর আমরা তো যথেষ্ট ট্রাই করি ভালো ভালো গাড়ি আপনাদের মাঝে উপহার দেওয়ার জন্য, আমাদেরও তো ভুল হতে পারে যেহেতু আপনার গাড়ির জিনিস। আর আমরা যতটুকু বুঝি, যেমন ইঞ্জিনের কন্ডিশন, ভিতরের লুক, আউটলুক, আমাদের তো প্রাইমারিটা ভালোই মনে হয়। আবার অনেক সময় আমরা টেস্ট ড্রাইভও দিই, যেমন যে এখন ইঞ্জিন আমরা স্টার্ট দিয়ে রাখছি, এসিটা অন করে রাখছি, কোনো নকিং নাই, কোনো এক্সট্রা ভাইব্রেশন নাই, এসিও ভালো ঠান্ডা হচ্ছে। তো এখানে তো মোটামুটি বোঝা যায় যে গাড়ির কন্ডিশন ভালো। তারপরেও আপনারা একটু চেক মানে চেক টেক করে নেবেন। তো এ নিয়ে প্রাইসে যদি আসে, এটা আস্কিং প্রাইস হচ্ছে বারো লক্ষ নব্বই, এটা আস্কিং প্রাইস, অবশ্যই ওনারা কমাবে। আপনারা যখন ফিজিক্যালি আসবেন, গাড়ির টেস্ট ড্রাইভ দিবেন, পছন্দ করবেন, তখন কম বেশ তারা কমিয়ে রাখবে। আর আমি রিকোয়েস্ট করবো, ওভার the ফোনে কিন্তু আপনারা কখনো কোনো ভালো গাড়ি কিনতে পারবেন না। ভালো গাড়ি কিনতে হলে চারটা পাঁচটা গাড়ি দেখে একটা গাড়ি আপনার নিতে হবে। আপনি ওই যে ওভার the ফোনে অ্যাডভান্স দিয়ে দিবেন, তারপর আইসা নিবেন, এইভাবে কখনো একটা ভালো গাড়ি পাবেন না। ভাগ্য ভালো থাকলে পাবেন, বাট ম্যাক্সিমাম টাইমে হচ্ছে ভালো গাড়ি পাবেন না। তো আমার কথা হচ্ছে কষ্ট টাকায় গাড়ি কিনবেন বা নিজের টাকায় গাড়ি কিনবেন, চার পাঁচটা দেখে শুনে বুঝে একটা গাড়ি নেবেন। তো এই নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।